আলুর চাষাবাদের ক্ষেত্রে একটা বড় সমস্যা দেখা দেয়, সেটা হলো আগাছা। আলুর জমিতে এই আগাছা দমন নিয়েই অনেক কৃষকরা অনেকভাবে বিভ্রান্ত হয়ে পড়ছে। আপনারা আলু রোপণ করেছেন, আলু রোপণ করার পর যে আগাছা জন্মায়, এই আগাছা জন্মালে অনেক ক্ষতি হয়ে থাকে। আলুর জমিতে যে আগাছা, এই আগাছা দমন করার কার্যকরী ঔষধগুলো কি, হ্যাঁ, কোন ঔষধ ব্যবহার করলে সবচেয়ে ভালো কাজ করবে,
এই ব্যাপারে আলোচনায় পুরো ভিডিও জুড়ে
আমি মোহাম্মদ সোহেল রানা, উপসহকারী কৃষি কর্মকর্তা। ধন্যবাদ জানাচ্ছি কৃষিভিত্তিক চ্যানেল কৃষি বিষয়ক পরামর্শ পক্ষ থেকে নতুন একটি ভিডিও। আজকে আলু উৎপাদন বৃদ্ধির কৌশল তৃতীয় পর্বে
দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
প্রিয় কৃষক ভাই, আলুর জমিতে যদি আগাছা না জন্মায় তাহলে একটা আগাছানাশক রয়েছে, আর যদি আলুর গাছ জমিতে আগাছা জন্মে যায় তাহলে আরেকটা আগাছানাশক রয়েছে। তাহলে অবশ্যই রোপণ করার শূন্য থেকে পাঁচ দিনের মধ্যে একটা ঔষধ রয়েছে, যেটা আলু প্রি ইমার্জেন্সি, যেটা মানে আলুর জমিতে গাছ গজানোর পূর্বে একটা আগাছানাশক রয়েছে, সেটা হলো পেন্ডিমিথালিন গ্রুপ। এই পেন্ডিমিথালিন তেত্রিশ পার্সেন্ট এই গ্রুপের যে ঔষধ রয়েছে, এই ঔষধটা রোপণের শূন্য থেকে পাঁচ দিনের মধ্যে যদি স্প্রে করেন তাহলে আলুর জমিতে আগাছার জন্মাবে না। আর যদি আলুর জমিতে অলরেডি আগাছা জন্মে যায় তাহলে কি করতে হবে,
যেটা মেট্রিবুজিন গ্রুপের আগাছানাশক, এই আগাছানাশক ব্যবহার করলে প্রি এমার্জেন্সি এবং পোস্ট এমার্জেন্সি দুই সিস্টেমেই কাজ করে। আগাছা গজানোর পূর্বে যদি ব্যবহার করা হয় তাহলে আগাছা আর জন্মাবে না। যদি আগাছা গজে যায়, দুই থেকে তিন পাতা হয়ে যায়, তাহলেও এই মেট্রিবুজিন গ্রুপের আগাছানাশক এটা প্রয়োগ যদি করা হয় তাহলেও এই গাছ আগাছা মারা যাবে, নষ্ট হয়ে যাবে, আর আগাছা জন্মাবে না।
এই আগাছানাশকটা অবশ্যই এই আলুর জমিতে যখন সেচ প্রথম অবস্থায় সেচ দেওয়া হয়, সেচ দেওয়ার পর মাটি যদি হালকা ভেজা ভেজা থাকতে হবে, তাহলে এই মেট্রিবুজিন যেটা এই গ্রুপের আগাছানাশক অবশ্যই কাজ করবে। যে কোনো ফসলের জমিতে যদি আগাছা জন্মায়, এই আগাছা জন্মানোর মধ্য দিয়েই আপনার ফসলের অনেক ফলন নষ্ট হতে পারে, অনেক খাদ্যর ভাগ বসায়। আগাছা যেমন পোকা মাকড় রোগ বালাই যে বসবাস আশ্রয়স্থল হিসেবে পরিণত হয়ে যায়। আপনার যে কোনো ফসল, আলু, গম, ভুট্টা, সরিষা, যে ফসলই আপনি আবাদ করেন না কেন, চাষ করেন না কেন, এই ফসলের জমিতে যদি আগাছা পরিষ্কার পরিচ্ছন্ন না করে রাখেন তাহলে আপনার আলু বা যে কোনো ফসলের জমিতে কাঙ্ক্ষিত যে ফলন হওয়া প্রয়োজন, আপনার ফলন আশা করতে পারেন না।
আমরা দেখব যে আলুর জমিতে আলুর ফলন বৃদ্ধির কৌশল তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম এবং অভিনন্দন। প্রিয় কৃষক ভাই, বরাবরের মতো আমি আপনাদের সাথে রয়েছি মোহাম্মদ সোহেল রানা, উপসহকারী কৃষি কর্মকর্তা। প্রিয় কৃষক ভাই, চলুন আর দেরি না করে আমরা দেখব আলুর জমিতে কোন সময়ে কখন স্প্রে করলে আগাছা দমন করা সম্ভব, কি কি ঔষধ দিলে আগাছা দমন অত্যন্ত কার্যকরী হবে, এই ব্যাপারে আজকে আলোচনা করব। আমাদের সাথে রয়েছেন আমাদের হাসান আলী ভাই। হাসান আলী ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ ভালো আছি।
তো আমরা আজকে আপনার আপনার কাছে চলে এসেছি যে আলুর জমিতে যে আগাছা জন্মায়, এই আগাছা থেকে মুক্ত পেতে আপনারা কি কি পদক্ষেপ গ্রহণ করেন?
জি।
এটা সবচেয়ে কার্যকরী যে আগাছানাশক, যেটা ব্যবহার করলে আপনার আলুর জমিতে আলুর ফলনের কোনো সমস্যা হবে না, কখন ব্যবহার করলে সমস্যা হবে না, কখন ব্যবহার করলে কাজটা ভালো হবে।
এই আগাছানাশক দুইভাবে আমরা ওষুধ প্রয়োগ করি।
আচ্ছা,
দুইভাবে কেমন, যেমন ধরেন আলু রোপণ করার পরে এক সপ্তাহের মধ্যে যে শুকনো অবস্থা বা ছেঁচার আগে দুই দিন আগে আপনি দিতে পারেন, সমস্যা নেই।
মানে এটা এটা কি গাছ আগাছা গজানোর পূর্বে,
হ্যাঁ, আগাছা গজানোর পূর্বে।
মানে যেটা আমরা প্রি ইমার্জেন্সি বলা হয়, মানে আগাছা গজানোর পূর্বে একটা আগাছানাশক রয়েছে, সেটা হলো পেন্ডিমিথালিন গ্রুপ।
হ্যাঁ হ্যাঁ, জি জি, পূর্বে।
এই গ্রুপের আগাছানাশক, এটা আগাছা গজানোর পূর্বে এটা ব্যবহার করতে হয়।
হ্যাঁ, যেমন পানি ডাব আছে, তারপরে আপনার হ্যাঁ তোর পেন্ডুলিন আছে, তরিন আছে, অনেক কোম্পানি অনেক ধরনের আছে।
এটা হ্যাঁ, যেটা পানিডা, পেন্ডুলিন, হ্যাঁ আচ্ছা, এটা এটা হলো পেন্ডুলিন হলো তেত্রিশ ইসি।
ওটা আপনি জি,
এটা বিঘায় বা প্রতি লিটার পানিতে কতগুলো ঔষধ প্রয়োগ করতে হয়?
এর সম্ভাবনা মনে হয় তিন মিলি হতে পারে সম্ভাবনা, প্রতি তিন মিলি হতে পারে সম্ভাবনা।
প্রতি লিটার পানিতে তিন মিলি, মানে এক বিঘার জন্য কত কতগুলো লাগে?
হ্যাঁ, এক বিঘের জন্য আপনার সবচেয়ে মনে করেন যে ঢোল দেওয়া লাগবে দুটা, আর আপনার হ্যাঁ দুই ঢোলে আপনার মিলিকে তিন তিনটা, আপনার তিন কুড়ি ষাট।
দুই ঢোল
আমার পিছে যে ঢোলটা দেখতেছেন এটা আঠারো, হ্যাঁ আঠারো লিটার আর বিশ লিটার পর্যন্ত পানি আটে আর কি।
ষাট মিলি, এটা আঠারো লিটার, বিশ লিটার পানি আটে।
তাহলে তিন কুড়ি ষাট, হ্যাঁ তাহলে তিন কুড়ি ষাট হলে আপনার মনে করেন ষাট ষাট একশো বিশ, ধরেন একশো মিলি একশো বিশ দেড়শো মিলি ওষুধ পর্যন্ত আমরা বেশি প্রয়োগ করি শুকনো অবস্থায়।
হ্যাঁ, দুই ঢোল দেড়শো মিলি, মানে
হ্যাঁ, এটা কি জন্য দেওয়া লাগে, শুকনো অবস্থায় ওষুধটা কার্যকরিতা কম রাখে আর কি।
আচ্ছা,
হ্যাঁ
তাহলে আমরা বুঝতে পারলাম যে এক বিঘা জমিতে বিশ লিটার ঢোলে বিশ লিটার যে ট্যাঙ্কি রয়েছে, ট্যাঙ্ক রয়েছে, এই ট্যাঙ্কে দুই দুই ট্যাঙ্ক দিতে হবে আপনার এক বিঘা জমিতে।
জি,
এক বিঘা জমিতে যদি স্প্রে করা হয় তাহলে প্রতি লিটার পানিতে দুই থেকে তিন মিলি পর্যন্ত ঔষধ দিতে হয়।
হ্যাঁ
এটা গাছ গজানো, আলু আগাছা গজানোর পূর্বে, মানে আলু রোপণের শূন্য থেকে পাঁচ দিন বা সাত দিন বয়সের মধ্যে এই স্প্রেটা দিতে হয়।
পূর্বে, হ্যাঁ সাত দিনের মধ্যে দিতে হবে।
যেটা ভাই বলল যে বিঘাকে দুই ঢোল, অবশ্যই খেয়াল রাখতে হবে বিঘাকে দুই ঢোল দিতে হবে।
মানে যেটা বলা হয় বিশ লিটার যেহেতু ঢোল, তাহলে চল্লিশ লিটার পানিতে এক বিঘা সুন্দর করে ভিজিয়ে দিতে হবে।
ভিজিয়ে দিতে হবে, জি।
এটা গাছ অবশ্যই প্রি ইমার্জেন্সি, যেটা আগাছা গজানোর কিন্তু পূর্বে দিতে হবে। আগাছা গজানো যদি পরে দিতে চায় তাহলে এই আগাছানাশক কখনো কাজ করবে কাজ করবে না।
পূর্বে দিতে হবে, জি জি।
আপনারা মনে করতেছেন যে আমার আগাছা অলরেডি গজে গেছে, তাহলে আমরা কি করব? তাহলে ভাই হাসান ভাই, তাহলে এই পদক্ষেপ যদি আমাদের আগাছাটা গজে যায় মানে জন্মায়, সে জন্মানোর পরে আমাদের কি পদক্ষেপ আছে এটা বলেন।
তাহলে হ্যাঁ হ্যাঁ আপনার আগাছা জন্মে গেছে সোহেল ভাই, আপনার আগাছা জন্মে গেছে, জমিতে ঘাস ফুটে গেছে, দেখা যাচ্ছে দুই থেকে তিন পাতা আপনার হয়ে গেছে পাতা, আগাছা আগাছা হয়ে গেছে কিংবা আপনার আলু বের হয়ে গেছে, তাও আপনি নিশ্চিন্তে থাকবেন আপনার আগাছা মুক্ত হয়ে যাবে।
আচ্ছা, আগাছা, আচ্ছা,
যেমন ধরেন এই গ্রুপের আছে লিওন আছে, আপনার অটো
যেটা মেট্রিবুজিন গ্রুপের আগাছানাশক।
এর অন্যান্য কোম্পানি কি কি রয়েছে?
কি কি আছে, লিওন আছে, বাইরের সেনকর আছে, জি লিওন বাইরের সেনকর আছে, তারপরে টক্কর আছে, তারপরে আপনার আরো অনেক কোম্পানির আরো অন্যান্য কোম্পানির ওষুধ রয়েছে আর কি।
লিওন, এটা সত্তর ডাব্লিউ জি, হ্যাঁ লিওন। আর কি আছে? সেনকোর, টক্কর, অন্যান্য কোম্পানি রয়েছে। আচ্ছা, এটা শুধু আলুর জমিতেই কাজ করে না অন্য অন্য কোনো জমিতে?
ভুট্টো আর আলুতে ওরা লেখা আছে, যেহেতু আমরা আলুতে বেশি প্রয়োগ করি আমাদের এখানে ভুট্টো, হ্যাঁ জি আছে আমার কাছে, দেখেন এই যে লিওন, জি
ভুট, আচ্ছা, আছে দেখি দেখি, এটা হলো লিওন। প্রিয় কৃষক ভাই দেখতে পাচ্ছেন এটা লিওন, এটা লেখা আছে নির্দিষ্ট ফসলের আগাছা দমনের কার্যকরী নির্বাচিত অন্তর্বাহী, এটা সিস্টেমিক যেটা বলা হয় অন্তর্বাহী। আগাছা গাছের পাতা এবং শিকড়ের মাধ্যমে এটা রস যখন শোষিত হয়, শোষিত হয়ে এই গাছের আগাছার যে খাদ্য গ্রহণ, এই খাদ্য গ্রহণ বাধা প্রাপ্ত হয়। খাদ্য গ্রহণ বাধা প্রাপ্ত হলে এই গাছটা কি আস্তে আস্তে মারা যায়।
লাল হয়ে দুর্বল হয়ে মারা যায়।
প্রতি লিটার পানিতে এটা কি দিতে হয়? এক গ্রাম, হ্যাঁ দশ পনেরো লিটার পানিতে পনেরো গ্রাম, তাহলে প্রতি লিটার পানিতে কত গ্রাম দেন? এক গ্রাম।
এক গ্রাম, জি পঞ্চাশ গ্রামের পাতা, জি আপনি এক বিঘে দেওয়ার জন্য এই শ বিঘা পর্যন্ত এখানে লেখা আছে, আমরা ওই শ বিঘে এক বিঘা পর্যন্ত আমরা প্রয়োগ করতে পারি।
তাহলে পঞ্চাশ গ্রাম। এই পঞ্চাশ গ্রাম কয় বিঘার জন্য দেন? এক বিঘে পর্যন্ত দেন।
হ্যাঁ
তাহলে এই পঞ্চাশ গ্রাম বিশ লিটার ঢোলে কয় ঢোল করেন? দুই ঢোল।
দুই ডোল করি, জি।
তাহলে প্রিয় কৃষক ভাই, পঞ্চাশ গ্রামে যে লিওন আছে, তারপর কি কি আছে? টক্কর, সেনকোর, আচ্ছা পঞ্চাশ গ্রাম বিঘায় পঞ্চাশ গ্রাম স্প্রে করতে হয়, তাও পঁচিশ গ্রাম ঢলে পঁচিশ গ্রাম করে দিতে হয়।
টক্কর আছে, বাইরের সেনকর আছে,
তাহলে আপনার এটা আমার যদি আগাছা যোগ্য, আপনি যে বললেন আগাছা গজে যায়, জন্মায়
জি জন্মে গেছে, আপনার দেখা যাচ্ছে জন্মে গেছে, দুই থেকে তিন পাতা হয়ে গেছে, হ্যাঁ জি এইরকম দুই থেকে তিন পাতা হয়ে গেছে, আপনি দিয়ে দেবেন, ওটা স্প্রে করলেন, ওটা আস্তে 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 লাল হয়ে আস্তে আস্তে ওটা মারা যাবে।
দুই থেকে তিন পাতা, যে এই যে এই যে এরকম, হ্যাঁ দুই থেকে তিন পাতা হয়ে গেছে, হ্যাঁ এখন স্প্রে করে দিতে পারে, হ্যাঁ লাল হয়ে মারা যাবে।
হ্যাঁ লাল হয়ে মারা যাবে।
আর যে আলু, এর মধ্যে অনেক অনেক কৃষক ভাই আমাকে বলেছে যে আলুর গাছ গজে গেছে, তাহলে আলুর গাছের কি কোনো ক্ষতি হবে?
হ্যাঁ আলু বের হয়ে গেছে, জি গুজে গেছে। যেমন ধরেন যে সোহেল ভাই আমার কিছু কিছু গাছ বের হয়ে গেছে, এতে কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, তাও আপনি আজকে স্প্রে করতেছেন,
হ্যাঁ তাও আমি আজকে স্প্রে করতেছি, যেহেতু স্প্রে করতেছি কোনো অসুবিধা নয়। এর চেয়েও বড় গাছ হয়ে গেছে, আমি গত বছর আমি স্প্রে করেছিলাম, হ্যাঁ খুব ভালো পাচ্ছিলাম, খুব রেজাল্ট ভালোবাসছিলাম একদম না, কোনো ক্ষতি হবে না।
আচ্ছা তার মানে আলুর গাছের কোনো ক্ষতি হবে না। আচ্ছা, আলুর গাছের যদি ক্ষতি না হয়, খালি আগাছা, আগাছা খালি ক্ষতি হচ্ছে, তার মানে এটা এটা এখানে লেখা আছে যে নির্দিষ্ট ফসলের আগাছা দমনের কার্যকরী, মানে সিলেক্টিভ, মানে যেগুলো আগাছা আছে শুধু আগাছাই মারা যাবে, মানে আলুর কোনো ক্ষতি হবে না, আলু, ভুট্টা, আখ এগুলোর কোনো ক্ষতি হবে না।
হ্যাঁ জি, খালি আগাছা মারা যাবে। জি জি, আগাছাকে মারা যাবে। জি, ক্ষতি হবে না কোনো প্রকারের না, আলু গোটা কোনো ক্ষতি হবে না। আমি বেশি ব্যবহার করি লিওন, আর হ্যাঁ লিওন ব্যবহার বেশি ব্যবহার করি এবং বাইরে সেনকর, সেনকর জি লিওন সবচেয়ে বেশি ভালো কাজ করে।
সবচেয়ে ভালো এটা কাজ করে লিওন, সেনকোর আর লিওন সবচেয়ে ভালো কাজ করে। এটা এটা যদি জমি শুকনা থাকে তখন কি কাজ করবে?
জি না, এরকম ভিজে স্যাঁতস্যাঁতে অবস্থা দিতে হবে।
তার মানে এটা প্রথম সেচ দেওয়ার পরেই এটা ভেজা ভেজা থাকা অবস্থায় এটা স্প্রে স্প্রে দিতে হবে।
জি, সে সে দিলে ভালো হয়, স্প্রে দিলে ভালো হয়। জি,
আগাছা দমন দমনের জন্য যে ঔষধ লিওন, টক্কর, হ্যাঁ সেনকর, এগুলো যে ব্যবহার করা হলো, করা করার পরে এটা কি মাটির কোনো ইফেক্ট পড়ে?
সেনকর
মাটির কোনো ক্ষতি করে?
না, মাটির কোনো ক্ষতি করবে না ইনশাল্লাহ, বা কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ।
মাটির কোনো ক্ষতি হয় না, বা ফসল বা কম আসা এরকম কোনো কিছু হয় না।
না, এ ধরনের কোনো অপশন নাই, এ ধরনের কোনো অপশন নাই।
প্রিয় কৃষক ভাই, আজকের মতো ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের অনুরোধ করছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আমার ভিডিওটি যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি মনে কোনো প্রশ্ন থাকে, কোনো মানে দ্বিধাদ্বন্দ্ব থাকে আপনি, অথবা আপনার জমিতে কোন আগাছানাশক স্প্রে করে সবচেয়ে ভালো কাজ পেয়েছেন, ভালো উপকার পেয়েছেন, এটা কমেন্ট বক্সে আমাদের অবশ্যই জানাবেন। অথবা নতুন নতুন কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানানোর চেষ্টা করবেন, বা বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন। তাহলে আপনার এই একটা শেয়ারের মাধ্যমে অন্যান্য কৃষক ভাই অনেক উপকৃত হবে আর দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে। ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।